বাবুরে আমি মিথ্যা কথা বলবো না, মাত্র দুইটা ভোট দিয়েছি। বাহ, কি সুন্দর হাসি, কত সুন্দর সৎ চরিত্রবান। ভোট দিয়েছে দুইটা, তাতে পাপ হয় নাই, মিথ্যা বললে পাপ হবে, তাই বলছে মিথ্যা বলছি না, মাত্র দুটো ভোট।
বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দেখে সন্তুষ্টি প্রকাশ করেছেন ওআইসি, রাশিয়া, ফিলিস্তিন ও গাম্বিয়ার পর্যবেক্ষকরা। ভোট গ্রহণের সময় শেষে আজ বিকেলে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে সংবাদ সম্মেলনে আসেন তারা।
তবে ভোটকেন্দ্রে নানা অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে সারা দেশ থেকে ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন 40 প্রার্থী। রোববার ভোট গ্রহণ চলাকালে দেশের বিভিন্ন প্রান্ত।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো 7 তারিখের নির্বাচন নিয়ে একই বললেন বিদেশি পর্যবেক্ষণ দল, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে নির্বাচনকে কেন্দ্র করে টক শোতে একই তথ্য দিলেন ডক্টর ফয়জুল হক। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
বাবুরে আমি মিথ্যা কথা বলবো না, মাত্র দুইটা ভোট দিয়েছি। বাহ, কি সুন্দর হাসি, কত সুন্দর সৎ চরিত্রবান। ভোট দিয়েছে দুইটা, তাতে পাপ হয় নাই, মিথ্যা বললে পাপ হবে, তাই বলছে মিথ্যা বলছি না, মাত্র দুটো ভোট দিয়ে এসেছি। কার্ড লাগিয়েছে, তার মার্কা জানে না, নাম জানে না, কোন প্রার্থীর এজেন্ট জানে না, পরে বলে আমরা সব আওয়ামী লীগ করি। আপনি আমাকে আগামীকাল ফজর পর্যন্ত যদি টাইম দেন, আমি টকশো থেকে এক সেকেন্ডের জন্য চা খেতে যাব না, শুধু আপনাকে দেখাতে থাকবো, আপনি টায়ার্ড হয়ে যাবেন। আমি এমন পরিমাণ ডকুমেন্টারি আপনার জন্য রেডি করেছি। এই যে দেখেন, আজকে যে বলছেন পার্সেন্টেজ কিভাবে বৃদ্ধি পাচ্ছে, এই পার্সেন্টেজ এজন্যই বৃদ্ধি পাচ্ছে যে পোলিং এজেন্টদের সিগনেচার আগে নিয়ে নিচ্ছে, ভোটার গণনার পরে আপনি সিগনেচার নেবেন, আর অ্যাডভান্স সিগনেচার নিয়ে নেওয়া হচ্ছে। যমুনা টেলিভিশন থেকে রিপোর্ট এসেছে, ওনাদেরই টেলিভিশন থেকে রিপোর্ট এসেছে, আমার না। আপনি এখানে দেখলেই তো পাবেন। কি হাসি, কি হাসি, আপনি দেখেন কি হাসি ভোট দেওয়ার পরে আপনার এই ভোটের এই যে গরু ছাগলগুলো ঢুকছে ঠেলে ঠেলে আপনার, আমি সেজন্য বলছি, এই যে একজন বয়স্ক লোক, এনার ইন্টারভিউ আপনি নিশ্চয়ই দেখেছেন, তিনি নিজে বলেছেন যে বাবুরে আমি মিথ্যা কথা বলবো না, মাত্র দুইটা ভোট দিয়েছি।
জি, শেষ করতে হবে।
বাহ, কি সুন্দর হাসি, কত সুন্দর সৎ চরিত্রবান। ভোট দিয়েছে দুইটা, তাতে পাপ হয় নাই, মিথ্যা বললে পাপ হবে, তাই বলছে মিথ্যা বলছি না, মাত্র দুটো ভোট দিয়ে এসেছি। আপনারা এগুলো দেখেন নাই? এই যে আপনার টাইমলাইন থেকে নেয়া তিনজন সুশ্রী সুন্দর ভদ্র ভালো বংশের মেয়েরা এখানে বসা, কার্ড লাগিয়েছে, তার মার্কা জানে না, নাম জানে না, কোন প্রার্থীর এজেন্ট জানে না, পরে বলে আমরা সব আওয়ামী লীগ করি। দেখেন দেখেন আপনি, আমি একটা শব্দ মিথ্যা কথা বললে এখান থেকে আপনি এক্সপেল করবেন, কিন্তু আজকের এই ধরনের প্রহসন কিভাবে হয়? বাবা বলছে শখ করে ভোট দিতে আসছে, বলো ব্যালট পেপার কি শখ করে পাওয়া যায়? আমি যদি ব্যাংকে গিয়ে বলি আমাকে 1 কোটি টাকা দাও, আর 1 কোটি টাকা দিয়ে বলবে ম্যানেজার সাহেব যে শখ করে তোমাকে 1 কোটি টাকা দিয়ে দিলাম, এটা কি শখের জায়গা? এই যে তামাশা নিয়েছি, এমনি এমনি আমি বলি না, আমি ব্যথিত হয়ে আমি আমি আপনি আপনাকে না আরেকটু আরেকটু সংক্ষিপ্ত না, আমি যে কোনো উপায় আপনাকে বলছি, আপনি আমাকে প্রতিবাদ করবেন এলেমের ভাষা দিয়ে।
জি, আপনাকে ধন্যবাদ। না, ঠিক আছে, আমরা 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 শব্দ প্রয়োগে আরেকটু সচেতন হতে হবে। আপনি যে কোনো উপায়ে বলুন, আমরা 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 আমরা
আপনার মধ্যে যদি সত্যিকার প্রতিবাদের কোনো সেই সাহস থাকে আপনি বলবেন।
না, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে শেষ করতে হবে এরপর।
কিন্তু আপনি আওয়ামী লীগ কি স্বীকার করে কিনা, আওয়ামী লীগ কি তার শর্ট ফর্ম স্বীকার করে কিনা, আওয়ামী লীগ কি তারা ইংলিশে বাংলাদেশ আওয়ামী লীগ লেখে কিনা, আপনি আমাকে তাহলে সে কেন বিতর্ক?
আমি আসছি আপনার কাছে। না, সেটা ভিন্ন ব্যাপার, সেই বিতর্ক ভিন্ন, কিন্তু আমরা আমরা আমরা
আজকে আওয়ামী লীগের নির্বাচন হয়েছে, আমি সেটা বলবো না। বাংলাদেশের কোথাও কোনো প্রার্থী আপনি দেখাতে পারবেন যেখানে একজন ব্যক্তি বিরোধী মতের দাঁড়িয়েছে? সব এই আওয়ামী লীগের প্রার্থী, জাতীয় পার্টির গুলো আওয়ামী লীগের প্রার্থী। আপনি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছেন কিভাবে? তাদের পোস্টারগুলো আপনি তদন্ত করে দেখেন, প্রত্যেকটা পোস্টারে মহাজোট শেখ হাসিনার ছবি জিএম কাদেরের চাইতেও বেশি।
জি
আপনাকে পরিশেষে একটা সংবাদ শুধু দেখিয়ে দেই যে আপনি বলছেন না, আপনাকে দেখাতে হবে, আপনি তো সময় দিতে হবে।
শেষ করতে হবে।
আজকের নির্বাচন একটা তামাশার নির্বাচন, তারপরে কথাও বলতে দিবেন না, এটা আরো বড় কথা।
আমি দ্বিতীয় টার্নে আরো বিস্তারিত বলবেন, কিন্তু এ পর্যায়ে আমি একটু
আমি এইটা শেষ করে তারপরে যাচ্ছি। এই যে দেখেন, কার্জন হলের কেন্দ্রে ঢুকে নৌকায় সিল মারলো ছাত্রলীগ। ছাত্রলীগ যখন, এই যে আপনি দেখেন প্রথম আলোর নিউজ, আমাকে আপনি মিথ্যাবাদী বানাবেন না। এখানে দেখেন কিভাবে তারা সিল মারছে। আমি এই পত্রটা পড়তে গেলে অনেক সময় লাগবে, কিন্তু এই যে কার্জন হলে তারা ঢুকেছে এভাবে। আজকের তৃতীয় লিঙ্গের রংপুরের সেই যে এক কি বলে রিনা আর রিপা, সে অভিযোগ করছে যে শেষ সময় এসে 1 ঘন্টা তার সেন্টারগুলো দখল করে নিয়ে গিয়েছে। আজকের এই হচ্ছে নির্বাচন। যাই হোক, আমি পরিশেষে বাংলাদেশের সমগ্র মানুষকে স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই, যারা থুথু নিক্ষেপ করেছে আওয়ামী লীগের গালে, চটপাকাত করেছে শেখ হাসিনা, নৌকা এবং আওয়ামী লীগকে, তারা এই প্রহসনের নির্বাচনে যায় নাই, এমনকি দেখতেও যায় নাই। এটাই ছিল সবচেয়ে আমাদের বড় বিজয়, যে তোমার বাড়ির গায়ে হলুদ, তোমার বাড়ির গায়ে হলুদ, তোমার বাড়ির বিয়ে অনুষ্ঠান কেমন হয়েছে, এটা আমার দেখার বিষয়।
আপনাকে ব্যারিস্টার ফুয়াদ।
To avoid the temptation to call on the election results.
বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দেখে সন্তুষ্টি প্রকাশ করেছেন ওআইসি, রাশিয়া, ফিলিস্তিন ও গাম্বিয়ার পর্যবেক্ষকরা। ভোট গ্রহণের সময় শেষে আজ বিকেলে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে সংবাদ সম্মেলনে আসেন তারা। নির্বাচন পর্যবেক্ষকরা সন্তুষ্টির কথা জানিয়ে বলেন, ভোটার এবং প্রার্থীর এজেন্টদের সঙ্গে আমরা কথা বলেছি, আমরা সন্তুষ্ট। ওআইসির নির্বাচন ইউনিটের প্রধান শেখ মোহাম্মদ বন্দর সংবাদ সম্মেলনে বলেন, পর্যবেক্ষক হিসেবে সহিংসতার কোনো চিহ্ন আমাদের চোখে পড়েনি। আমি অবাক হয়েছি, দোকানপাট বন্ধ কেন? সড়কে কোনো মানুষ দেখা যায়নি, শহর ছিল শান্ত। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদেরকে দুইবার প্রশ্ন করা হয়েছে, আপনি এমন একটি দেশ থেকে এসেছেন যেখানে যুদ্ধ চলছে, বাংলাদেশে আসা কি গুরুত্বপূর্ণ? বাংলাদেশে আসার জন্য আপনার ওপর কোনো ধরনের চাপ ছিল? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো ধরনের চাপ ছিল কিনা? না। বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, আমরা আমন্ত্রণ পেয়েছিলাম। 3 মাস আগে আমি যখন জিম্বাবুয়েতে ছিলাম তখন আমন্ত্রণপত্র পাই। আমি ফিলিস্তিনের পশ্চিম তীর থেকে এসেছি, গাজার মতো সেখানে যুদ্ধ চলছে না। আরব ইলেকটোরাল ম্যানেজমেন্ট বডির সঙ্গে সংশ্লিষ্টতার কথা জানিয়ে তিনি বলেন, আমার দেশের পাশাপাশি আমি ওই সংগঠনেও প্রতিবেদন জমা দেব, যে কারণে এই আমন্ত্রণে সাড়া দেওয়া গুরুত্বপূর্ণ ছিল।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অভিজ্ঞতা বিনিময়। আপনাদের অভিজ্ঞতা এবং আমি ও বাংলাদেশে আমার সহকর্মীরা আজকে যা দেখলাম, এই সফরে আমরা একে অপরের কাছ থেকে শিখলাম। এটা একটি পেশাগত সফর ছিল, জানান তিনি। তিনি বলেন, নির্বাচনী পরিবেশ দেখে আমরা সন্তুষ্ট, আমরা ভালো নির্বাচনী প্রক্রিয়া দেখেছি। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি এখনও জানি না কত শতাংশ ভোট পড়েছে। সকালে যখন আমরা কেন্দ্র পরিদর্শন করি তখন ভোটার উপস্থিতি খুবই কম ছিল। মানুষ আশা করছিল উপস্থিতি বাড়বে। যদি বাধ্যবাধকতা না থাকে আপনি কেন্দ্রে না যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন এবং কেউ আপনাকে ভোট দিতে বাধ্য করতে পারে না। ভোট দেওয়ার ক্ষেত্রে আপনাদের দেশে কোনো আইনি বাধ্যবাধকতা নেই, তাই এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। কম ভোটার উপস্থিতি সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, 15 বা 16% ভোট পড়লে সেটা নির্বাচন আয়োজকদের জন্য বার্তা। এর কারণ রাজনীতিকরা বিশ্লেষণ করবেন। আমি জর্ডানে অনেক নির্বাচন দেখেছি, সেখানে 55% ভোট পড়েছে এবং সেটা ভালো নির্বাচন ছিল। তারপরও এই বিষয়টা দেখবেন রাজনীতিক ও গবেষণা সংস্থাগুলো।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছে বলে দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। এবারের নির্বাচনে 40% মতো ভোট পড়েছে বলেও জানান তিনি। তবে ভোট কেন্দ্রে নানা অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে সারা দেশ থেকে ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন 40 প্রার্থী। রোববার ভোট গ্রহণ চলাকালে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে এসব তথ্য। রোববার সন্ধ্যা পর্যন্ত দেশের 20 জেলা থেকে 40 প্রার্থীর ভোট বর্জনের খবর পাওয়া গেছে। এর মধ্যে সিলেটের বিভিন্ন আসন থেকে 7 জন প্রার্থী ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন। এছাড়া কুমিল্লায় 5 জন, কক্সবাজারে 4 জন, ময়মনসিংহে 4 জন, পাবনায় 3 জন, খুলনা, নড়াইল, মৌলভীবাজার ও জামালপুরে 2 জন করে প্রার্থী নির্বাচন বর্জনের ঘোষণা দেন। জানা গেছে, ভোটের দিন দুপুরে নানা অভিযোগে ভোট বর্জনের ঘোষণা দেন সিলেট জেলার বিভিন্ন আসনের অন্তত 7 জন প্রার্থী। সিলেট 2 আসনে ভোট অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে একযোগে নির্বাচন থেকে সরে দাঁড়ান 4 প্রার্থী। তারা হলেন গণফোরামের প্রার্থী ও বর্তমান সংসদ সদস্য মোকাব্বির খান, স্বতন্ত্র প্রার্থী ও বিশ্বনাথ পৌর মেয়র মহিবুর রহমান, জাতীয় পার্টির প্রার্থী ও সাবেক সংসদ সদস্য ইয়াহিয়া চৌধুরী এবং তৃণমূল BNP র মোহাম্মদ আব্দুর রব।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।